আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র-ইরান বৈঠক। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র ও Iran এর কর্মকর্তাদের মধ্যে বৈঠক হবে। Iran ও ইসরায়েলের মধ্যে যুদ্ধের কারণে স্থগিত হওয়া সংলাপ ওই বৈঠকের মাধ্যমে পুনরায় শুরু হবে বলে জানিয়েছেন তিনি।
ন্যাটো সম্মেলনে এক সংবাদ সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমি তোমাদের বলছি, আমরা আগামী সপ্তাহে Iran এর সঙ্গে কথা বলব, একটা চুক্তি হতে পারে। তিনি বলেন, Iran এর সঙ্গে আবার আলোচনা শুরুর ব্যাপারে তিনি খুব একটা আগ্রহী নন, কারণ যুক্তরাষ্ট্রের হামলায় Iran এর পারমাণবিক কর্মসূচি ধ্বংস হয়ে গেছে। ট্রাম্প বলেন, আমার দৃষ্টিতে তারা যুদ্ধ করেছিল, আর এখন যুদ্ধ শেষ। বারো দিনের যুদ্ধ শেষে ইসরায়েলে ও Iran এ ক্লান্ত বলে উল্লেখ করে ট্রাম্প। তিনি বলেন, ইসরায়েলে ও Iran এ দুই পক্ষ ক্লান্ত হয়ে পড়েছে, তবে তাদের মধ্যে সংঘাত আবারও শুরু হতে পারে। ট্রাম্প বলেন, আমি দুই পক্ষের সঙ্গে কথা বলেছি, ওরা দুই পক্ষই ক্লান্ত, প্রশান্ত। কিন্তু এটা কি আবার শুরু হতে পারে? হয়তো একদিন হতে পারে, এমনকি খুব শীঘ্রই আবারও শুরু হতে পারে।